আপনারা ইতিমধ্যেই শুনলেন বিজেপি নেতা রাহুল সিনহা তার প্রতিক্রিয়া এই মহারাষ্ট্র মধ্যপ্রদেশের যে বিভিন্ন ঘটনা ইতিমধ্যেই সামনে এসেছে। কিন্তু এদিকেই বারবার এই যখন ঘটনা সামনে আসছে, দেশের প্রশাসনের কাছেও কি তাহলে সুরক্ষিত নয় মেয়েরা, এই প্রশ্ন থেকে যাচ্ছে। পুনের সাতারায় হেনস্থা মহিলা চিকিৎসককে অভিযোগের আঙুল পুলিশের বিরুদ্ধেই, অর্থাৎ রক্ষকই কি কোনো জায়গায় ভক্ষক হয়ে যাচ্ছে? কার কাছে বিচার চাইবে তাহলে দেশের কন্যারা, এই প্রশ্ন উঠেছে। ইন্দোরে হেনস্থা দুই অজি মহিলা ক্রিকেটারকে, তাহলে বিশ্বের বৃহৎ গণতন্ত্রের দেশে সুরক্ষিত নয় বিদেশিরাও? এই ঘটনা ঘটলেই শুরু রাজনৈতিক চাপানোতর। আদৌ কি নারী নিরাপত্তায় কঠোর হবে দেশের প্রশাসন, নাকি সমস্ত আইনের বুলি ফাঁকা আওয়াজ হয়েই থেকে যাবে? এখন এই একাধিক প্রশ্ন এই দুটি ঘটনা সামনে আসার পর আসতে শুরু করেছে। আর এই ঘটনা সামনে আসতেই সেই রাজনৈতিক প্রতিক্রিয়া আবারও কিন্তু শুরু হয়েছে। তাহলে কি কোথাও গিয়ে সেই সুবিচার আবার সেই চাপা পড়ে যাবে না তো? পুনের এই আত্মহত্যা প্রসঙ্গে আপনাদের শোনাবো তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলছেন, পাশাপাশি বিজেপি নেতা রাহুল সিনহা তাদের কি প্রতিক্রিয়া।
এমনিতেই ডবল ইঞ্জিন বিজেপি সরকারগুলিতে মহিলাদের ওপর অত্যাচার, ধর্ষণ, খুন লাগাম ছাড়া পর্যায়ে রয়েছে। সবকিছুকে হয়তো ছাপিয়ে গেল গতকালের মহারাষ্ট্রের ঘটনা। মহারাষ্ট্রে বিজেপি গভর্নমেন্ট পুলিশ অফিসার পাঁচ মাস ধরে ধর্ষণ করেছে এক তরুণী চিকিৎসককে, আত্মহত্যা করেছেন সরকারি হাসপাতালের তরুণী চিকিৎসককে। মানে কি?
যেখানে হোক, যে রাজ্যে হোক, যারা ধর্ষণকারী, মা বোনের ওপর অত্যাচারকারী, তাদের কোনো মতেই ক্ষমা নেই। সে কোনো রং দেখার দরকার নেই, ধর্ম দেখার দরকার নেই, কোনো কিছু আমরা দেখি না। সেই কারণে মহারাষ্ট্রের ঘটনাতেও কড়া শাস্তির ব্যবস্থা হোক, দোষীদের গ্রেপ্তার হতে শুরু করেছে, নিরপেক্ষভাবে তদন্ত চলুক, এক্ষেত্রেও আমরা বলবো। এক্ষেত্রে তৃণমূলের বেশি চিৎকার করার কোনো দরকার নেই। ওই রাজ্যে তো তাও গ্রেপ্তার হয়, এখানে তো গ্রেপ্তারই হয় না।
আর ইতিমধ্যেই যখন দেশের প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, তখন আমরা এই প্রসঙ্গেই কথা বলেছিলাম পদ্মশ্রী শিক্ষাবিদ কাজী মাসুম আক্তারের সঙ্গে। তিনি কি বলেছেন শোনাবো।
তিরিশ হাজার লোকের শাস্তি হয়েছে, যাবজ্জীবন হয়েছে, ফাঁসি হয়েছে, কারো কিচ্ছু হয়নি। এই শাস্তিহীনতার আতুর ঘরে, শাস্তিহীনতার আতুর ঘরে এই ধরনের নারী লাঞ্ছনা, ধর্ষণের মতো ঘটনার মূল কারণ এবং এর পেছনে রাজনৈতিক সামাজিক যে বাধ্যবাধকতা রয়েছে, রাজনৈতিক সামাজিক যে উস্কানি, যে প্রশ্রয় আছে, সেই প্রশ্রয় হচ্ছে এই ক্ষয় রোগের বহনকারী একটা জীবাণু। আমাদের রাজ্যেও দেখতে পাচ্ছি যত্রতত্র হচ্ছে। আমার মনে হয় এটা নিয়ে ফাস্ট ট্র্যাক করে বিচার করে দ্রুততার সাথে যদি শাস্তির বিধান না করা যায়, এ পরম্পরা বন্ধ হবে না।
হুম,
আর একটা যে মূল্যবোধের শিক্ষা, নতুন প্রজন্মকে শিক্ষিত করতে হবে, মহিলাদেরকে শ্রদ্ধা করা। ভারতবর্ষের যে ঐতিহ্য, যে ঐশ্বর্য, নারীকে যেখানে পুজো করা হয়, যেখানে নারী হয় মা দুর্গা, যেখানে নারী হয় মা কালী, সেই দুর্গা কালীকে তারা অসম্মান করছে, তারা দর্শন করছে এই নারী জাতিকে, সেই নারী জাতিকে অবমাননা করছে।
একদম।
এইটার জন্য স্কুল লেভেল থেকে ছাত্রদেরকে নতুন পর্যায়ে শেখাতে হবে।
পরপর যখন এই ঘটনাগুলি সামনে আসে এই মুহূর্তে তাহলে সমাজ কোথায় দাঁড়িয়ে, সমাজের কাছে কি বার্তা যাচ্ছে, এ বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করেছিলাম সমাজ চিন্তক মিরাতুন নাহারের কাছ থেকে। তিনি আমাদের কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
তো অত্যাচারী, আর অন্যরা হচ্ছে বাকি অর্ধেকটা হচ্ছে অত্যাচারিত। আর সেই অত্যাচারটা আবার যৌন অত্যাচারকে ঘিরে, যৌন হেনস্থা, যৌন সম্পর্ক, দৈহিক সম্পর্ক ইত্যাদি। আমরা ভালোবাসার কথা বলি, প্রেমের কথা বলি, সেসব যেন কোথায় উধাও হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে পুরুষ এবং নারী দুজনের দৈহিক সম্পর্ক, একজন একটি দেহ আরেকটি দেহকে ভোগ করবে, এই সম্পর্কটাকে চালিয়ে দেয়। দেহটাকে এমন ভাবে দেখানো হয় যাতে পুরুষ দেহ তাতে ভোগ করার একটা আহ দৃষ্টিভঙ্গি লাভ করে। পুরুষরা কিন্তু এখন এই শিক্ষাটাই পাচ্ছে, মেয়েরা হচ্ছে একটা ভোগ্য দ্রব্য বা পণ্যের মতন তাদের দেহটা। এই চেতনাটা, চেতনা বলবো না আমি, এই লোভ লালসা, এটাকে খুব পরিকল্পিতভাবে প্রত্যেকেই অর্থ রোজগারের উপায় হিসেবে গ্রহণ।